যেই কোনো জামাত, যেই কোনো সম্প্রদায় আলেম শূন্য দেখবেন, বিনা বাক্যে বলে দিবেন এরা হয় গুমরা আর না হয় গুমরার পথে আছে। কসম করে বলছি, যেই হাত আলেমের উপরে উঠছে, যেই হাত দিয়ে আলেমের রক্ত ঝরেছে অন্যায়ভাবে, ওই হাত ধ্বংস হবে, ওই হাত ধ্বংস হবে, কোনো ধরনের সন্দেহ নেই। আল্লাহ বলে কোন আলেমের গায়ে হাত দিবি তো কিয়ামতের ময়দানে তোর সাথে আমার লগে যুদ্ধ। নম্বর ক্ষতি হলো, নিজে নিজে এলেম শিখলে আলেম থেকে বিচ্ছুতি হয়। এমন হতে থাকে যে আলেম দেখলে গা গিজ গিজ করে, এমন লোক এক পরিশেষে আলেমদের রক্ত ঝরাতেও এরা কুণ্ঠাবোধ করে না। কথা বলেন ঠিক না বেঠিক? আলেম হত্যা করতে এদের দিলের ভিতরে একটু কম্পন আসে না, একটু মায়া আসে না। আলেম থেকে বিচ্ছুত হতে হতে এত রাক্ষস এরা হয়ে যায়। এজন্য যেই কোনো জামাত, যেই কোনো সম্প্রদায় আলেম শূন্য দেখবেন, বিনা বাক্যে বলে দিবেন এরা হয় গুমরা আর না হয় গুমরার পথে আছে। কথা বলেন, হয় গুমরা আর না হয় গুমরার পথে আছে, কোনো ব্যাখ্যা নাই। কারণ এই দিন হেফাজত হয় এলেম দ্বারা, আর এলেম সংরক্ষণ হয় কার দ্বারা? আলেম দ্বারা। কথা বলেন, কার দ্বারা? আলেম দ্বারা। আলেম শূন্য কোনো জামাত, ওয়াল্লাহ, আলেম শূন্য কোনো জামাত দ্বীনের জামাত হতে পারে না। নাম কেউ আস্তে আলেম না, মুহাক্কিক উলামায়ে কেরামের জামাত। আলেম শূন্য জামাত কখনো দ্বীনের পথে অটল থাকতে পারে না। যদি হয় তাহলে এটা অবিসম্ভাবী, এটা ভ্রান্তের দিকে চলে যাবে। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এই জন্য খবরদার, আলেমের ব্যাপারে আল্লাহ তাআলা বড় সতর্ক করেছেন। মান আযালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। একজন আলেমের গায়ে হাত দিবা তো আল্লাহ বলেন কাবার উপরে হাত দিলে আমি যুদ্ধের ঘোষণা দিই না, আমার মসজিদের উপরে হামলা করলে যুদ্ধের ঘোষণা দিই না। এমন কোন নজির কোনো হাদিসে নাই। কিন্তু আল্লাহ বলে কোন আলেমের গায়ে হাত দিবি তো কিয়ামতের ময়দানে তোর সাথে আমার লগে যুদ্ধ হবে। নাউজুবিল্লাহ বলেন, তোর সাথে যুদ্ধ হবে। মান আযালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যুবক, তোমাদেরকে দিল থেকে বলার চেষ্টা করতেছে, কিছু বলতে পারো, কিছু করতে পারো না পারো, খবরদার কোন আলেম তার গায়ে হাত তোলা তো থাক দূরের কথা, তার মুখ মলিন হয় এমন কথা বলাছে বিরত থাকার চেষ্টা করো। আজকে আলেমের রক্ত ঝরায় মুসলমান নাম ধাই দাঁড়ি টুপিওয়ালা, দাঁড়ি টুপিওয়ালা। সাহাবীদের জামানায় এক শ্রেণীর লোক ছিল খারেজি, একেবারে তাসবি নিয়ে চলত, বড় বড় দাঁড়ি, কিন্তু এরা ফাঁকে দিয়ে সাহাবীদেরকে মাঝে পাইলে জবাই করত। এখন জামাত এরকম তৈরি হচ্ছে আমাদের, নামাজ পড়ে ঠিক, আলেমের পিছনে এতাআত করে ঠিক, কিন্তু আলেমকে কিভাবে লাঞ্ছনা করতে হয়, আলেমের গলায় কিভাবে ছুরি চালাইতে হয়, ওই ফিকিরও আবার ভিতরে ভিতরে করে। আছে না নাই? খোদার কসম করে বলছি, যেই হাত আলেমের উপরে উঠছে, যেই হাত দিয়ে আলেমের রক্ত ঝরেছে অন্যায়ভাবে, ওই হাত ধ্বংস হবে, ওই হাত ধ্বংস হবে, কোনো ধরনের সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নেই। এই জন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলে না আমিন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই জন্য আল্লাহ দ্বীনের সাথে আমরা থাকবো, দ্বীনের উপরে থাকবো, দ্বীনের সাথে মহাব্বত রাখবো। দ্বীনকে যদি রক্ষা করতে হয়, সে রক্ষার জন্য আমার জান যাবে, মাল যাবে, আমার শ্রম যাবে, সব কিছু দিতে প্রস্তুত আছি না? আল্লাহ।